আল্লাহর নবীর আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিশোরী বয়সের, উনার সাথে ইহুদির এক কন্যার দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক। ইহুদি কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দীর্ঘ এক যুগের বান্ধবীর সম্পর্ক। এবার একদিন ইহুদি তার মেয়েকে বলতেছে, ও আমার কন্যা সন্তান, তোমার জন্য আমি একটা সুদর্শন সুন্দর পুরুষের সাথে, টাকাওয়ালা পুরুষের সাথে বিবাহ দিতে চাই, এই ব্যাপারে তোমার মতামত কি জানতে চাই। এবার ইহুদি কন্যা তার বাবাকে বলে, বাবা, আমাকে আপনি বিবাহ দিতে চান, আমার কোনো বাধা নাই, তবে আমাকে একদিন সময় দিতে হবে। আমি আমার এক বান্ধবী রয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে ফাতেমা, তার সাথে আমি একটু পরামর্শ করতে চাই, তার পরামর্শ নিয়ে আপনাকে আমি আমার মতামত জানাবো। এবার ইহুদি কন্যা সন্তান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলা তার কাছে যায়। সকালবেলা ফাতেমার কাছে যাওয়ার পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ওরে আমার বান্ধবী, তোমার কাছ থেকে সব সময় আমি সুপরামর্শ পেয়েছি, কখনো তোমার কাছ থেকে আমি মন্দ দিক নির্দেশনা পাই নাই, সব সময় ভালো দিক নির্দেশনা দিয়েছ। এবার আমি আজকে তোমার কাছে এসেছি, আমার লাইফের গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত আমি নিতে চাই, এবার তুমি আমাকে পরামর্শ দাও এই ব্যাপারে আমি কি করব। আজকে আমার বাবা আমাকে ইহুদি একটা যুবকের সাথে, সুদর্শন একটা পুরুষের সাথে, টাকাওয়ালা পুরুষের সাথে বিবাহ দিতে চায়, আমি তোমার কাছে পরামর্শ চাই এই বিবাহে আমি রাজি হব কিনা। এবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, বান্ধবী, তুমি এক ধর্মের, আমি আর এক ধর্মের, তুমি হলে ইহুদির বংশের আর আমি হলাম মুসলিম বংশের। আমার পিতা হলো এই দুনিয়ার জমিনে সবচাইতে শ্রেষ্ঠ পুরুষ, আল্লাহ তাআলা যাকে নবী হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করছেন। এই ব্যাপারে তুমি তোমার ধর্মাবলম্বী, তুমি এই ব্যাপারে আমি তোমাকে কোনো পরামর্শ দিতে পারবো না। এবার ওই ইহুদি কন্যা সন্তান ডাক দিয়ে কয়, ফাতেমা, তুমি যদি আমাকে পরামর্শ না দাও তাহলে আমি ওই বৈবাহিক বন্ধনে আবদ্ধ হব না, তুমি আমাকে অবশ্যই অবশ্যই একটা দিক নির্দেশনামূলক পরামর্শ দিতে হবে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, বান্ধবী, কোনো বাবা তার সন্তানের জন্য অমঙ্গল চায় না, খারাপ চায় না, সুতরাং তোমার বাবা যার সাথে বিবাহ দিতে চায় অবশ্যই তাতে মঙ্গল রয়েছে, তুমি রাজি হয়ে যাও।
এবার ওই ইহুদি সন্তান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কই, বান্ধবী, শুধুমাত্র পরামর্শ দেওয়ার পর শেষ না, বরং তুমি আমার বিবাহ অনুষ্ঠানে যেতে হবে। তুমি যদি আমার বৈবাহিক অনুষ্ঠানে যদি না যাও, আমি কসম করলাম, আমি আমাদের ধর্মের পূজার আমার দাঁত লাত ও উজ্জার কসম করলাম, আমি ওই বৈবাহিক বন্ধনে আবদ্ধ হব না, কোনো পুরুষের সাথে কিয়ামত পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। এবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কই, বান্ধবী, তুমি কি বলতেছ? তুমি অনেক ধর্মের, আমি হলাম আরেক ধর্মের, আর তোমার পিতার সাথে আমার বাবার দ্বন্দ্ব রয়েছে, শত্রুতা রয়েছে, তোমাদের কেউ আমার বাবাকে দেখতে পারে না, তোমরা লাত উজ্জার পূজা করো আর আমরা এক সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ইবাদত করি। মক্কার মানুষেরা আমার বাবার সাথে দুশ্মনী রয়েছে, তোমার বাবা, আমি ওই বৈবাহিক অনুষ্ঠানে গেলে তোমার বাবা মাইন্ড করবে, এই জন্য আমি যেতে পারবো না। এবার ওই কন্যা সন্তান বলে, আমি আমার বাবাকে কিভাবে রাজি করতে হয় এটা আমার ব্যাপার, কিন্তু তুমি আমার বৈবাহিক অনুষ্ঠানে যেতে হবে। এবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আচ্ছা বলে ওনাকে সান্ত্বনামূলক বাণী শোনাইয়া দিল। এবার ওই কন্যা সন্তান তার বাবার কাছে গিয়া বলে, বাবা, আমি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তোমাকে সম্মতি দিলাম, আমি এই বিবাহতে রাজি আছি, কিন্তু আমি যে এই বিবাহতে রাজি, তবে আমার একটা শর্ত রয়েছে। কি শর্ত? বলে, আমার এই বিবাহ অনুষ্ঠানে আমার বান্ধবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়েকে ইনভাইট করেছি, সে এখানে আসবে। এবার ইহুদি ডাক দিয়া কয়, মা রে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে কিভাবে আমাদের অনুষ্ঠানে আসবে? সে তো আমাদের দুশ্মনের মেয়ে এবং সে দরিদ্র, তার ঘরে তিন বেলা খাবার জোটে না, ভালো পোশাকও পরতে পারে না। ইহুদির উদ্দেশ্য ছিল তার মেয়েকে দিয়ে, তার মেয়েকে এই কথা বলে ফাতেমাকে ও অনুষ্ঠানে না আসার জন্য বলা, কিন্তু মেয়ে মানতেছে না। এবার মেয়ে তার বাবাকে বলতেছে, বাবা, তুমি যদি আমাকে না করে দাও, আমার বান্ধবীকে যদি এই অনুষ্ঠানে ইনভাইট না করো, তাহলে আমি কখনো বৈবাহিক বন্ধনে আবদ্ধ হব না। এবার ইহুদি শর্ত লাগাই দিল, আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বান্ধবীকে এই অনুষ্ঠানে ইনভাইট করতে পারো, কোনো সমস্যা নাই, তবে আমার শর্ত হলো আমাদের অনুষ্ঠানে সব নামি দামি টাকাওয়ালা সব মানুষ আসবে, তোমার বান্ধবীকে বলবা যাতে করে সে উন্নত দামি নতুন পোশাক পরে আগমন করে।
কারণ ইহুদি জানতো আব্দুল্লাহ বিন মুহাম্মদের কন্যা অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের তো সম্পদ নাই, উনি কিভাবে নতুন জামা জোগাড় করবে, নতুন কাপড় কোথায় পাবে? আর উনি তো দরিদ্র, এক বেলা খাবার জুটে না, তিন বেলা খাবার জুটে না, তাহলে উনি জামাও জোগাড় করতে পারবে না, এই অনুষ্ঠানেও আসবে না। এবার ইহুদি কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া বলে, বান্ধবী, আমি আমার বাবাকে রাজি করে ফেলছি, তবে আমার বাবা শর্ত দিয়েছে তুমি আমার অনুষ্ঠানে যাওয়ার জন্য নতুন একটা জামা পইরা যেতে হবে, তাহলে আমার বাবা তোমার ওপর সন্তুষ্ট থাকবে, অনুষ্ঠানের সবাই তোমার ওপর সন্তুষ্ট থাকবে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা টেনশনের ভিতরে পড়ে গেলেন, কোথায় পাবো নতুন জামা? এবার ইহুদি কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, বান্ধবী, টেনশন করার কোনো কারণ নাই, কারণ তুমি যে মালিকের গোলামি করো, যে আল্লাহ তাআলার গোলামি করো, দাসত্ব করো, তোমার সাথে তোমার মালিকের তো সম্পর্ক। তুমি যদি তোমার মালিকের কাছে চাও, তোমার মালিক তোমাকে নৈরাশ করবে না।
এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ইহুদি বান্ধবীকে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার অনুষ্ঠানে আমি নতুন জামা পরে যাব।
এবার কয়েকদিন পার হওয়ার পর যখন বিবাহের আগের দিন চলে আসলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা টেনশনের ভিতরে পড়ে গেলেন, কোথায় পাবো নতুন জামা? এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু কথা দিয়েছেন, কথার খেলাফ করা মুনাফিকি, এবার বললেন, না না, কথার বড় খেলাফ করা যাবে না।
এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রজনীতে সুন্দর করে ওযু বানাইয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজের মুসল্লা নিয়ে নামাজ শুরু করে দিলেন আল্লাহর দরবারে। আল্লাহ তাআলার দরবারে
নামাজের মাধ্যমে কথোপকথন শুরু হয়ে গেল। নামাজ শেষ করে আল্লাহ তাআলার দরবারে মুনাজাতের ভিতর হাত উত্তোলন করে চোখের পানি ফালাইয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজুর ধরে কান্না করে আর বলে, ওরে মালিক, তুমি আমাদেরকে দরিদ্র বানাইছো, আমাদের ঘর নাই, বাড়ি নাই, আমার সুন্দর জামা নাই, কোনো কিছু নাই, কিন্তু একদিনও মন খারাপ করি না।
ও দয়ার মালিক, দিনের পর দিন না খেয়ে থাকতেছি, রোজা রাখতেছি আপনার সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে,
এরপরও কখনো মন খারাপ করি নাই। কিন্তু ইহুদির কন্যাকে আমি কথা দিয়েছি, তার অনুষ্ঠানে আমি ইনভাইট হয়েছি, তার অনুষ্ঠানে নতুন জামা পরে যাব। ও দয়ার মালিক, এই নতুন জামাটা আমি বাহ্যিক সৌন্দর্যের জন্য চাই না, বরং এই জামাটা যেন ইহুদি পরিবারের সবার হেদায়তের কারণ হয়ে যায়।
এবার আল্লাহ তাআলার দরবারে ফাতেমা
তাআলা আনহা যখন কান্না শুরু করে দিলেন, কান্না আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়াকে মঞ্জুর করে, মুনাজাতকে মঞ্জুর করে, সাথে সাথে করে জিব্রাইলের মাধ্যমে একটা জামা নতুন ফাতেমাকে হাদিয়া হিসাবে ফাতেমার ঘরের এক কন্যারে রেখে গেছে জিব্রাইল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মুনাজাত শেষ করলেন, সাথে সাথে তাকাইয়া দেখে দরজার কর্নারে একটা নতুন জামা, ওই জামার ভিতরে একটা কামিজ, একটা সালোয়ার, একটা উন্না রয়েছে। সাথে সাথে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছে যায়, বাবার কাছে গিয়া বলে, আব্বা জান, আমি আল্লাহ তাআলার কাছে চাইছি, হঠাৎ করে দেখলাম আমার ঘরের কন্যার এই জামাটা হাজির। এবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা আমার আপনার পয়গম্বর ডাক দিয়া কয়, ও কন্যা সন্তান, আল্লাহ তাআলা তোমার দোয়াকে মঞ্জুর করে, তোমার মুনাজাতকে কবুল করে, জিব্রাইলের মাধ্যমে জান্নাতুল ফেরদাউস থেকে এই পোশাক তোমাকে হাদিয়া দিয়েছে। এরে আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের মা গো, কথাগুলা দিলের কানটা লাগিয়ে শুনে নাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার সকালবেলা নতুন জামা পরিধান কইরা ইহুদি কন্যা সন্তানের বিবাহ অনুষ্ঠানে যাবে। এমতা অবস্থায় আল্লাহর পয়গম্বর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নসিহত করতেছে, ও আমার কন্যা সন্তান, নতুন জামা পরেছো, আল্লাহ তাআলা তোমাকে অনেক সৌন্দর্য দান করেছে, তুমি বিশ্ব নবীর মেয়ে, সুতরাং নতুন জামা পইরা তুমি বেপর্দা অবস্থায় ইহুদির বাড়িতে কখনো যাবা না, বরং পর্দার সহিত তুমি ইহুদির বাড়িতে যাইবা। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, আব্বা জান, কেমন করে বুঝলা আমি বিশ্ব নবীর মেয়ে হয়ে ইহুদির বাড়িতে নতুন জামা পরে বেপর্দা হয়ে যাব, এটা কখনোই আমার দ্বারা সম্ভব না। আল্লাহর পয়গম্বর এই কথা ওনার মেয়েকে বইলা দুনিয়ার মানুষকে মেসেজ দিয়ে জানাইয়া দিলেন, যাতে করে আল্লাহর পয়গম্বর জানেন ভবিষ্যতে আমার উম্মতের মহিলারা নতুন জামা পইরা গানের অনুষ্ঠানে, বিবাহ অনুষ্ঠানে যাবে, বেপর্দা হয়ে যাবে, পেট পিঠ বাইর হয়ে যাবে। এই জন্য আল্লাহর পয়গম্বর ফাতেমার মাধ্যমে এই মেসেজ দুনিয়াবাসীকে জানাইয়া দিলেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির বাড়িতে যখন নতুন জামা পরে আগমন করলেন, নতুন জামা পরে আগমন করার পর ইহুদির বাড়ির পুরাটা রুম, বাড়িটা আলোক উজ্জ্বল হয়ে গেল ফাতেমার এই জামার সৌন্দর্যের কারণে। এবার সবাই তাকাইয়া তাকাইয়া অবাক দৃষ্টিতে তাকায়। এবার ফাতেমার বান্ধবী ইহুদি কন্যা এই সুন্দর পোশাক দেখে সে আত্মহারা হয়ে গেছে। এবার সে তার বাবাকে বলে, বাবা, এই সুন্দর পোশাকটা আমার জন্য তুমি ব্যবস্থা করে দাও, নতুবা আমি এই বিবাহ বসব না। এবার এই অনুষ্ঠানের মধ্যে আরো যত মহিলা রয়েছে সবাই বলে, ফাতেমা, এত সুন্দর পোশাক তুমি কোথায় পাইলা? এমন পোশাক তুমি কই থেকে নিয়ে আসলা? আমাদের জন্য এমন পোশাকের ব্যবস্থা করে দাও, আমাদের টাকা পয়সার অভাব নাই, কত টাকা লাগে বলে আমরা এই পোশাক কিনতে চাই, কোন মার্কেট থেকে কিনছো, কোন দোকান থেকে কিনছো, আমাদেরকে তুমি ডিটেলস দাও। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আমি এমন একটা মার্কেট থেকে জামা কিনছি, এমন একটা দোকান থেকে কিনছি, যেই মার্কেট তোমরা কখনো যাও নাই, চিনো নাই, দোকান চিনো নাই, এমন একটা রাস্তা দিয়ে ভ্রমণ করছি যেই রাস্তা দিয়ে তোমরা কখনো যাও নাই। এবার সবাই মস্কারি করতেছে, কি বলে, এত দরিদ্র হইয়া এমন একটা মার্কেট থেকে জামা কিনছে যেই মার্কেটে নাকি আমরা কখনো যাই নাই। ফাতেমা বলে, হ্যাঁ, এই মার্কেটের নাম জান্নাত, কখনো শুনছ? কয় না। আর এই মার্কেটের দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস, কখনো শুনছ? কয় না। তাহলে আমি ওই জান্নাত নামক মার্কেট থেকে জান্নাতুল ফেরদাউস নামক দোকান থেকে কিনছি, আর এটার রাস্তা হলো সিরাতে মুস্তাকিম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে জানাইয়া দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ তোমরা সহজ সঠিক পথে পরিচালিত হও। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, তখন তার বান্ধবীরা বলতেছে, এই জান্নাত এবং এই জান্নাতুল ফেরদাউস নামক দোকানে যেতে হলে কি লাগবে? বলে একটা আইডেন্টি কার্ড লাগবে এবং একটা পাসওয়ার্ড লাগবে, ন্যাশনাল পাসওয়ার্ড। এই আইডি কার্ড কি? বলে এই আইডি কার্ডের নাম হলো গিয়া পবিত্র কোরআন, এবং এই ন্যাশনাল আইডি কার্ডের পাসওয়ার্ডের নাম হলো গিয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা যদি এই আইডি কার্ড নিয়ে, এই পাসওয়ার্ড নিয়ে যদি তোমরা চলতে পারো, তাহলে সিরাতে মুস্তাকিমের ওপর, এই রাস্তার ওপর চলতে পারবা। আর এই রাস্তা দিয়ে যারা চলবে তারা জান্নাত নামক মার্কেটে প্রবেশ করবে, আর যারা জান্নাত নামক মার্কেটে প্রবেশ করবে তারা জান্নাতুল ফেরদাউস নামক দোকান থেকে এর চাইতে ভালো ভালো জামাগুলা ক্রয় করতে পারবে। সুবহানাল্লাহ। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইহুদি পরিবারের সবাই বলল, ফাতেমা, তাহলে আমাদেরকে এই আইডি কার্ডের ব্যবস্থা করে দাও, এই পাসওয়ার্ডের ব্যবস্থা করে দাও, আমরা এই রাস্তায় চলতে চাই এবং ওই জান্নাত নামক মার্কেটে যাইতে চাই এবং ওই জান্নাতুল ফেরদাউস নামক দোকান থেকে আমরা এর থেকে সুন্দর সুন্দর জামা ক্রয় করতে চাই। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, যদি তোমরা ওই মার্কেটে যাইতে চাও, ওই দোকান থেকে যদি তোমরা জামা কিনতে চাও, তাহলে তোমরা আমার আপনার রব যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, লাত উজ্জার পূজা বাদ দিয়া একমাত্র আমাকে আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমরা যার দাসত্ব করি, যার ইবাদত করি, এক আল্লাহর ইবাদত করতে হবে। এবং আমার বাবা মুহাম্মদকে বিশ্ব নবী হিসাবে, শেষ নবী হিসাবে তোমরা স্বীকৃতি দিতে হবে, মানতে হবে। যদি তোমরা এর স্বীকৃতি দাও, কোরআনকে যদি তোমরা মানো, তাহলে তোমাদের ন্যাশনাল আইডি কার্ড হয়ে যাবে। আর যদি এটার স্বীকৃতি দাও, তাহলে তোমাদের পাসওয়ার্ড হয়ে যাবে। তাহলেই তোমরা সিরাতে মুস্তাকিমের ওপর চলতে পারবা। আর সেই সিরাতে মুস্তাকিমের ওপর চলার কারণে তোমরা জান্নাত নামক মার্কেটে যাইতে পারবা। আর যেই ব্যক্তি জান্নাত নামক মার্কেটে প্রবেশ করবে, সেখানে জান্নাতুল ফেরদাউস নামক দোকান রয়েছে।
এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
এই কথা বলার পর সবাই এক বাক্যে বলে উঠল, ফাতেমা, তাহলে তুমি আমাদেরকে পড়াইয়া দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে
এই যখন কালিমা পড়াইয়া দিলেন, এই ইহুদি পরিবারে সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।